হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের একটা কমেন্ট বক্সের ভিডিও দেওয়ার জন্য আসলাম। এই তো একজন আমাকে কমেন্ট বক্সে লিখেছেন যে ক্যালসিয়ামের একটা গাছ গাছরা আমাকে দেবেন, তো ওই ক্যালসিয়ামের গাছ গাছড়াটা নিয়ে আসলাম। এই তো গাছটা আমি নিয়ে আইছি। তো কীভাবে গাছটা খাবেন, কীভাবে ওষুধটা বানাবেন, এই কথাটা শোনার আগে যে আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করছেন তার জন্য অনেক ধন্যবাদ। যে সাবস্ক্রাইব করেন নাই তাকে অনুরোধ করবো আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করবেন, কেননা যখন আমি মূল্যবান মূল্যবান ভিডিওগুলো দিব সবার আগে আপনার মোবাইলে যাব, এই আশা রেখে আমি এই মূল্যবান মূল্যবান ভিডিওগুলো দিতেছি। কেউ যদি ফেসবুকে দেখতেছেন আমার পেজটা ফলো রাখবেন, হ্যাঁ পেজটা ফলো রাখবেন, লাইক শেয়ার করবেন, এই আশা রেখে এই ভিডিওগুলো আপনাদেরকে আমি দিচ্ছি। তো এখন যে গাছটা আমি দিতেছি, এই গাছের দ্বারাই কীভাবে কাম করে আপনার শরীরে calcium বাড়বে, calcium হবে। calcium যখন শরীরে calcium যখন না থাকে তখন কিন্তু শরীর মুসমুস করে, উঠে বসা যায়, বৈশা ওঠা যায় না, উঠলে বসা যায় না, এরকম হয়। মানে ক্যালসিয়ামের অভাবে সর্বশরীর দুঃখ হয়ে থাকে। তো যা হোক, ওইরকম যদি কারোর হয়েছে তাহলে যে এই গাছটার দ্বারা সহায় নেবেন। গাছটা ভালোভাবে দেখেন, এই দেখেন গাছটা ভালোভাবে দেখে নেন। এই গাছের দ্বারাই কিন্তু এই ব্যাপারটা আপনার ভালো করতে পারবেন। calcium আপনার হবো বেশি না, আপনি বিশের থেকে একুশটা দিন আপনি এই গাছটা খাবেন, বিশের থেকে একুশটা দিন গাছটা খাবেন। তো কীভাবে খাবেন, কীভাবে খাবেন সেই কথাটা এখন আমার কাছ থেকে শুনে নেন, এখন আমার কাছ থেকে শুনে নেন। কারণ এই গাছটা খাইতে হলে গায়ের দুধ লাগবো, গায়ের দুধের দ্বারাই এই কাজটা হবে। হ্যাঁ, যদি আপনি এই গাছটা জোগাইলেন, এই যে দেখেন আমি কিন্তু একটা একটা করে খুঁটা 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 কিন্তু জড়ো করছি। এই যে দেখেন গাছগুলো, এই দেখেন এই যে ফলগুলা, এই দেখেন গাছের উপরে ফল দেখা যায় না, নিচে চাইলে দেখেন এই যে খালি ফলই, এই যে নিচে চাইলে খালি ফলই। কিন্তু জাতকল দুইটা আছে, যে একটা এরকম লাল হবো আর একটা এরকম হেউজি হবো, একটা এরকম হেউজি হবো। এই যে দেখেন আর মেন কাণ্ড হয়েছে, এই যে দেখেন এই যে গাছের গুটিগুলো দেখবেন, এই গুটিগুলো দেখে হ্যাঁ এরই নাম আমাদের কবিরাজি ভাষায় এর এর নাম কয় জুংলি বহেরা। এই জুংলি বহেরা কী করবেন, হ্যাঁ যেমন আপনি এক দেড়শো গ্রাম গাছ উঠাইলেন, দুশো গ্রাম গাছ উঠাইলেন, উঠে কী করবেন, এই গাছটা ভালো করে ধুবেন, সাফা করবেন, সাফা করে করে ভালো করে গাছটা পাটাতে পিষবেন, পিষা কী করবেন, হ্যাঁ যদি আপনার এক দেড়শো গ্রাম গাছ হয়েছে, দুশো গ্রাম গাছ হয়েছে, তাহলে আপনি তার মাঝে অন্তত দুই কেজি দুধ নেন, গায়ের দুধ নিয়ে ভালো করে জাল করেন। জাল করে যখন যখন গায়ের দুধ দেখবেন যে মোটামুটি ই হয়ে গেছে গা, এক পরও কম হয়ে গেছে গা, তখন ওই ওই দুধটা সকাল বিকাল খান, ওই দুধটা সকাল বিকাল খান, এই গাছ সহ ওই দুধটা সকাল বিকাল খান। এইভাবে মোটামুটি আপনি চোদ্দো দিন যখন খাবেন, খাওয়ার পর দেখবেন যে আপনার শরীর খুব আরাম হয়ে গেছে গা। হ্যাঁ চোদ্দো দিন না, এইভাবে আপনি খাইতে খাইতে মোটামুটি নিম্ন তো আপনার একুশটা দিন খাইতে লাগবে। একুশ দিন খাওয়ার পরে দেখবেন ইনশাল্লাহ আপনি এই বেমারের থেকে মুক্তি পাবেন। যা হোক, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। হিন্দু বাবাজি নমস্কার, অন্যান্য জাতি আছেন আন্তরিক ধন্যবাদ।